চলমান ipl এ পাঞ্জাব কিংস ইতিহাস তৈরি করলেন, মাত্র একশো এগারো রান করে সেই রানকে ডিফেন্ড করতে তারা সক্ষম হয়েছেন। জি, কলকাতা নাইট রাইডার্স একশো এগারো রান জয় করতে পারেননি এবং এরই সাথে ইতিহাস তৈরি করলো পাঞ্জাব কিংস। ভাবা যায়, যারা আগের ম্যাচে দুইশো পঁয়তাল্লিশ রান করেও জয় করতে পারেনি, তারাই একশো এগারো রান করেও সেই ম্যাচে জয় করতে পারে। এটাই সম্ভব হয়েছে ক্রিকেটে, বিশেষ করে ipl এ। গৌরবময় অনিশ্চয়তার ক্রিকেট একেই বুঝি বলে, যেখানে রানের ছড়াছড়ি। ধারণা করা হচ্ছে এবারের ipl তিনশো রান ক্রস করে ফেলবে কোনো একটি টিম এবং প্রথম ম্যাচেই সানরাইজার হায়দ্রাবাদ দুইশো ছিয়াশি রান করেছিলেন এবং প্রতি ম্যাচেই অ্যাভারেজে যে যেখানে দুইশো বা একশো নব্বই প্লাস রান হচ্ছে, সেখানে মাত্র একশো এগারো রান করা একটি দল সেই ম্যাচটিকে তারা ডিফেন্ড করতে সক্ষম হয়। এর আগে সর্বনিম্ন লোয়েস্ট যে ডিফেন্ড ছিল সেটা ছিল একশো ষোলো, সেটা সিএসকে এই পাঞ্জাব কিংসের সাথেই করেছিল দুই হাজার নয় সালে। তারপরে কেটে গেছে অনেক বছর, এখন দুই হাজার পঁচিশ সাল, সেই সময়ে এসে একশো এগারো রানের লোয়েস্ট যে টোটাল সেটাকে ডিফেন্ড করতে পেরেছে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। অথচ এর আগের ম্যাচেই তারা দুইশো পঁয়তাল্লিশ রান করেও জয় ছিনে নিতে পারেনি। এই যে এই এই ক্যারিশম্যাটিক পারফরমেন্স এর মূল কারণ হচ্ছে মাঠের পিচ। যখন পাঞ্জাব কিংস প্রথমে ব্যাটিং করছিল, প্রথম তিন চার ওভার তারা খুব ভালোই করছিল, বাট যখনই একটা উইকেট পড়ে গেল তারপর পর পটাপট পটাপট উইকেট পড়তে থাকলো। সেমটাই আমরা দেখতে পাই কেকেআর এর ক্ষেত্রে। তারা যখন ব্যাট করতে আসেন প্রথম কয়েকটা ওভার তারা ভালোই করেছিল, ডিফেন্ড করেছিল, যদিও শুরুতে দুটি উইকেট হারিয়ে ফেলেন, মাঝখানে কিছুটা ওভার ভালো ছিল, বাট একটা সময় এসে তারা খেই হারিয়ে ফেলে পঁচাত্তর রানে পাঁচটি উইকেট যান এবং আশি করতে গিয়ে যে তাদের আটটি উইকেট চলে যায় এবং বরাবরের মতোই এই ম্যাচটিতে মানে তারা হার স্বীকার করে নেয়। কেকেআর এবার পারফরমেন্স হিসেবে খুবই খারাপ করছেন। আর অন্যদিকে পাঞ্জাব কিংস বলা চলে অন্যান্য যত ipl সিজন, বিশেষ করে লাস্ট তিনটা সিজনের মধ্যে এবার তারা খুব ভালোই করছে, বিশেষ করে অনেক বেশি রান করছেন তারা। এখন এইটা কিন্তু ইহকালে কেউ ভাবে নাই যে একশো এগারো রান করে এবারের ipl এ যেখানে ব্যাটিং বান্ধব টুর্নামেন্ট হচ্ছে, যেখানে বারো জন ব্যাটসম্যান নিয়ে আসলে ক্রিকেট খেলাটা হচ্ছে, সেখানে একশো এগারো রান টার্গেট করে কোনো দল উইন করতে পারবে না, এটা আসলে আমি তো চিন্তাই করি নাই। আমার মতো আমি বিশ্বাস করি যে আপনাদের অনেকেই এই ধারণাটা চিন্তার বাইরে ছিল। এই যে এই পরাজয় কেকেআর এর একশো এগারো রান চেস করতে না পারা, কিংবা পাঞ্জাব কিংসের এই যে একটি কাব্যিক মহাকাব্যিক জয় যেটাকে একশো এগারো রানকে ডিফেন্ড করা, এর পিছনের মূল কারণ বলে আপনার কি মনে হয় সেটা কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন।